অরিজিৎ সিংয়ের নাম বদনাম করে দিলেন তারই সিকিউরিটি। যে অরিজিৎ সিংয়ের সুনাম বিশ্ব জুড়ে থাকার পাশাপাশি তাকে সবাই সাদামাটা মানুষ হিসেবে মনে করেন, তারই সিকিউরিটির এমন ব্যবহার। পুরো ঘটনা শুনে রীতিমতো অবাক হচ্ছেন অনেকেই। ঘটনার সূত্রপাত বীরভূমের বোলপুর শান্তিনিকেতনের অরিজিৎ সিংয়ের শুটিংকে কেন্দ্র করে। যে শুটিং চলাকালীনই তার সিকিউরিটির হাতে অপদস্থ হন শান্তিনিকেতনের আরেক শিল্পী কমলাকান্ত লাহা। আর এই ঘটনায় অপদস্থ হওয়ায় শান্তিনিকেতনের শিল্পী অরিজিৎ সিংয়ের নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। শিল্পী কমলাকান্ত বাবুর অভিযোগ, তার সঙ্গে নিরাপত্তারক্ষী জোর জবরদস্তি ধস্তাধস্তি করার পাশাপাশি সেই ধস্তাধস্তির সময়ে তার হাতে সোনার আংটি খোয়া যায়। কিভাবে এবং কেন এমন ঘটনা ঘটল তা জানিয়েছেন খোদ অভিযোগকারী শিল্পী কমলাকান্ত লাহা।
কালকে আমি বিকাল সাড়ে চারটার সময় আমার কর্মস্থল ধর্ম ধর্মতলা কোপাইয়ের আগে বাসস্ট্যান্ড, ওখানে আমি যাচ্ছিলাম। যাওয়ার পথে তালতোর বকুলতলা মোড়ে আমাকে সামনে দেখি কিছু আমাদের শান্তিনিকেতন থানার পুলিশ এবং অরিজিৎ সিং, যিনি স্বনামধন্য একজন সিঙ্গার, ওনার সিকিউরিটি আমাকে প্রচুরভাবে হেনস্থা করে। আমাকে প্রথম বলে যে শুটিং চলছে, আপনি পাঁচ মিনিট ওয়েট করুন আমাদের জন্য। আমি দেখলাম যে ঠিক আছে, প্রত্যেক দিন তো শুটিং হয় না, একদিন হচ্ছে, আমি পাঁচ মিনিট ওয়েট করে যাই, দশ মিনিট পেরিয়ে যায়। তারপরে ওনাকে যখন বলি, উনি বলেন যে আপনাকে আরও তিরিশ মিনিট ওয়েট করতে হবে। আমি তাহলে আমাকে আগে বলতে পারতেন, আমি ঘুরে অন্যদিকে যেতাম, বা আপনারা একটা সিকিউরিটি যদি ক্যানেল পার মোড়ে রেখে দিতেন তাহলে আমরা প্রান্তিক হয়ে ঘুরে যেতাম। এই উচ্চ বাচ্য আমার সঙ্গে করতে করতে উনি আমার গাড়ির চাবি কেড়ে নেন এবং হেলমেট কেড়ে নেন। এই ধস্তাধস্তিতে আমার এই হাতে একটা আংটি ছিল, যেটা ফাঁকা হাত রাখতে নাই বলে একটা রিং এমনি পরে রেখেছি, তো সেটা আমার খোয়া যায়। আমি তখন কিন্তু জানতে পারি না, পরে আমি দেখলাম যে বেরিয়ে এসে দেখছি যে আমার এইরকম খোয়া গেছে। এরকম আমি ওই মানুষটির নাম জানার জন্য ওখানকার আরও যারা ছিলেন তাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা কেউ নাম বললেন না। আজকে সকালে দেখছি মোজডাল যে পাড়াটা, আদিবাসী পাড়া, সেখানে শুটিং হচ্ছে, সেখানেও আমি যাই, ওনাদেরকে জিজ্ঞেস করি যে ওনার নামটা কি, ওনাকে কিন্তু ওরা সাইড করে রেখেছেন। হ্যাঁ, ওনাকে আজকে কর্মস্থলে আসতে দেননি শুটিংয়ে। হ্যাঁ, আমি ওনার নাম না জানতে পারলে ওনার ছবি করে এনে আমি থানাতে দেখাতাম। হ্যাঁ, কারণ আমি যেহেতু ওনার নাম ঠিকানা জানি না, এফআইআর করবো। হ্যাঁ, তো ওনাকে আমি দেখতে না পেয়ে আমি আমি ওইভাবেই লিখিত লিখি যে অরিজিৎ সিং সিং মহাশয়ের একজন সিকিউরিটি। হ্যাঁ, এইভাবেই আমি লিখে থানাতে জমা দিই। হ্যাঁ, থানা বলে যে ঠিক আছে, আপনি রিসিপ্টটা নিয়ে যান, এখনও এফআইআরের নাম্বার আমাকে দেওয়া হয়নি। হ্যাঁ, শুধু একটা রিসিপ্ট দিয়েছেন, ওনারা বলেছেন আমরা ডেকে নেবো। হ্যাঁ, তো আমাকে যেভাবে হেনস্থা করে, এইভাবে ধরে পুলিশ ভ্যান ছিল পিছনে দাঁড়িয়ে, সেই পুলিশ ভ্যানে তোলার চেষ্টা করে। সেখানে একজন শান্তিনিকেতন ডিউটিরত অফিসার ছিলেন, উনি আমাকে হেল্প করেন, ওনার কাছ থেকে ছিনিয়ে আমাকে নিয়ে আসেন এবং ওনাকে বকাবকি করে ওনাকে শান্ত করেন। হ্যাঁ, তো উনি অরিজিৎ বাবুর একজন সিকিউরিটি, ওনার ভদ্রতা এইরকম। হ্যাঁ, আমরা কি অমানুষ? আমরা রাস্তায় যাচ্ছি, আমাদেরও তো সময় দাম আছে। এইভাবে হেনস্থা করার জন্য এই প্রতিবাদে আমি কিন্তু এফআইআরটা করেছি এবং আমার এই সোনার আংটির যার মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা প্রায়।
আমি চাই ওনার শাস্তি এবং আমার যে জিনিসটা খোয়া গেছে পুলিশ আমাকে উদ্ধার করে দেবে।